বড় বেশি অবদান এবং আমাদের সবার প্রিয় হজি ভাই, হজি ভাইয়ের সাথে যারা সহযোগিতা করেছেন তাদের মধ্যে আমাদের বন্ধু শামু, আকরাম, আমি নিজে বরুণ, রিচার্ড, তাজুল ইসলাম, রিপন, জুয়েল, আরিয়ান, তৌফিক, ডাবলু, আরও আরও আছেন, আরও অনেকেই আছেন যাদের নাম এখন আমি মনে করতে পারতেছি না। আর আমাদের সাথে একেবারে গভীরভাবে বলতে গেলে টুর্নামেন্ট আয়োজনের প্রথম থেকে শেষ পর্যন্ত যার অক্লান্ত পরিশ্রম এ পর্যন্ত আমাদেরকে এখানে নিয়ে এসেছে, তিনি হচ্ছে আমাদের হজি ভাই। হজি ভাইয়ের জন্য আমরা জোরে একটা হাততালি দিব সবাই। আমি দিনাজপুর সদর সমিতি ঢাকার সম্বন্ধে কিছু বলতে চাই। আমরা দুই হাজার উনিশ সাল থেকে এই সমিতির কার্যক্রম শুরু হয় এবং আমরা কয়েক বন্ধু মিলে এবং আমাদের দিনাজপুরের আমাদের শ্রদ্ধেয় বড় ভাইদের নির্দেশনাক্রমে এবং আমাদের পথ দেখান যিনি, আমাদের পথ দেখান তারাই মূলত যারা ঢাকা থাকেন, শাকিল ভাই আছেন, রুশো ভাই আছেন, সাজু ভাই আছেন, এদেরকে নিয়েই আমরা প্রথম যাত্রা শুরু দুই হাজার উনিশ সালে। এরপরে করোনার সময়টাতেই আমাদের মূল কার্যক্রম। আমরা করোনার সময় দিনাজপুর সদর সদরে দারিদ্রদের জন্য দরিদ্রদের জন্য আমরা একটা করোনার সময় প্যাকেজ দিই, খুব সামান্য পাঁচশো প্যাকেটের মতন আমরা সহায়তা করি। তারপর থেকেই আমরা বিভিন্ন